আজ আমার ছেলে নিয়ে, আমার মেয়ে নিয়ে, আমার স্ত্রী নিয়ে দশ আইটেম পনেরো আইটেমের আমি ইফতারি খাই। আজ আমার পার্শ্ববর্তী গরিব ভালো করে পর্যন্ত ইফতার পর্যন্ত কিনতে পারে না, ভালো ইফতারি খাইতে পারে না, ভালো ইফতারি খাইতে পারে না। এমনকি আমাদের এতিমখানার মাদ্রাসায় অনেক এতিম, অনেক ছাত্র আছে, অনেক অসহায় ছাত্র আছে, অনেক মানুষ পর্যন্ত ইফতারের সময় হাজির হয়ে যায়। আপনি অনেক কিছুর মাধ্যমে ইফতার করেন, আর যদি তার থেকে কিছু একটা অংশ দিয়ে দেন তারাও ইফতার করতে পারবে। নবীজি বলেন, যেই বান্দা ইফতার করায় পরে আমার আল্লাহ ওর পরিমাণ খুশি হইয়া, মায়া হয়া, দয়া হয়া আমার আল্লাহ তাকে এই পরিমাণ সবের মালিক বানিয়ে দেয়, বরঞ্চ তার সব থেকে কখনো হ্রাস করা হয় না। জোরে বলুন ঠিক কিনা? ও নবীর উম্মত, এই জন্য আমার আল্লাহ আপনাকে আমাকে দামি বানাবার জন্য একমাত্র কেবলমাত্র হলো রমজানুল মুবারক মাস, রমজানুল মুবারক মাস। এই জন্য নবীজি আমার জানিয়ে দেন, আমার আল্লাহ রমজান উপলক্ষে এই উম্মতকে পাঁচটা বৈশিষ্ট্য দান করেছে, অন্য কোন নবীর উম্মতকে আবার আল্লাহ কখনো দান করে না। এক নম্বর, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর নিকটে মৃগ নাবির চেয়েও বেশি দাম। জোরে বলে সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, ও যুবক ভাইরা, এই ঘ্রাণ ব্রাশ না করার কারণে নয়, মেসওয়াক না করার কারণে নয়, দাঁতের মধ্যে ময়লা, এই ময়লা আর ঘ্রাণ এইটা নয়, এই ঘ্রাণ হলো কোন ঘ্রাণ? দীর্ঘ সময় পর্যন্ত সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত খাবার খাইলাম না, পানাহার খাইলাম না, কিছুই পান করলাম না, না খাওয়ার কারণে না খাওয়ার কারণে এত সময় পর্যন্ত পেট খালি থাকার কারণে একটা বাষ্প তৈরি হয়, একটা গ্যাস তৈরি হয়। নবীজি বলেন, এরে রোজাদার, তোমার মুখের ঘ্রাণ আমি মাওলার নিকটে মৃগ নাবির চেয়েও বেশি দাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর নবী আমার জানিয়ে দেন, রোজাদারের জন্য সমুদ্রের মাছ, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করে, এমনকি হিংস্র প্রাণী পর্যন্ত দোয়া করে, বিষাক্ত সাপ পর্যন্ত দোয়া করে, এরপরে হিংস্র বাঘ পর্যন্ত আপনার আমার জন্য দোয়া করে। আর বলে না আল্লাহ আপনি রোজাদারকে মাফ করে দেন, আয় আল্লাহ, আল্লাহ রোজাদার যুবককে মাফ করে দেন, আল্লাহ রোজাদার যুবতীকে মাফ করে দেন, আয় আল্লাহ, আল্লাহ রোজাদার আব্বাকে মাফ করে দেন, আল্লাহ রোজাদার আম্মাদার আম্মাকে মাফ করে দেন আল্লাহ। নবী বলেন এইভাবে শুধু প্রাণীরা আপনার আমার জন্য দোয়া করে, আর বলে আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। নবীজি বলেন দ্বিতীয় নম্বর হলো সমস্ত প্রাণীরা, হিংস্র প্রাণীরা মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। নম্বর তিন, আমার নবী জানিয়ে দেয় তৃতীয় নম্বর হলো বছরের শুরু থেকে আমার আল্লাহ জান্নাতকে বলেন, ও জান্নাত সাজতে থাক, ও জান্নাত তুই সাজতে থাক। জান্নাত সাজতে শুরু করে দেয়, জান্নাত সাজা শুরু করে দেয়। আর বলেন, আল্লাহ আমি কার জন্য সাজবো, কার জন্য সাজবো? ও যুবক, দিলটা একটু নরম করে দাও। তুমি রোজা না রাখলে ভালো লাগে, আমি রোজা রাখলে বড় ভালো পাই। তুমি আল্লাহরে না ডাকলে বড় ভালো লাগে, আর আমি আল্লাহরে, তুমি আল্লাহরে না ডাকলে বড় ভালো পাও, আমি আল্লাহরে ডাকলে বড় ভালো পাই। জোরে বলুন ঠিক কি না? এমন সময় আমার আল্লাহ ফিরে ওই জান্নাত বলবো, আল্লাহ আমি কার জন্য সাজবো? আমার আল্লাহ জানিয়ে দেন, আমার রোজাদারের জন্য সাজ, আমার রোজাদারের জন্য সাজ। দুনিয়ার কষ্ট মুজাহাদা সহ্য করিয়া, দুনিয়ার অক্লান্ত কষ্ট মুজাহাদা সহ্য করিয়া আমার রোজাদার আমি আল্লাহরে পাওয়ার জন্য জান্নাত আসবে। জান্নাতের বালাখানাটা যেন ভালো হয়, জান্নাতটা যেন এয়ার কন্ডিশন হয়। এবার আসুন, রোজা বলা হয় কাকে? রোজার আবিধানিক অর্থ হলো উপবাস, পারিভাষিক অর্থ হলো সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত আল্লাহর জন্য খাওয়া দাওয়া না করা, স্ত্রী সঙ্গম না করা, এমনকি কু কামভাবের দৃষ্টিতে স্ত্রীর দিকে না তাকানো, এটাকে বলা হয় রোজা। এটাকে বলা হয় কি ভাই? রোজা। হাতের রোজা আছে নাকি নাই? সবাই বলেন না কেন? হাতের রোজা আছে নাকি নাই? মুখের রোজা আছে নাকি নাই? চোখের রোজা আছে নাকি নাই? পায়ের রোজা আছে নাকি নাই? এক কথায় সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে নাকি নাই? নবীজি বলেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরুকহা, রোজা হলো মানুষের জন্য ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত তাকে ভেঙ্গে ফেলা না হয়, যতক্ষণ পর্যন্ত তাকে ফারিয়ে ফেরে ফারিয়ে ফেলে না দেওয়া না হয়। ঢাল বলা হয় কাকে? আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, একটা ঢাল দ্বারা আপনি শত্রুদের সাথে যুদ্ধ করতে পারবেন কি পারবেন না? কথা বলেন, পারবেন কি পারবেন না? ঠিক তদ্রূপভাবে রোজা হলো মানুষের জন্য ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত ঢালটাকে ভেঙ্গে ফেলে দেওয়া না হয়। আল্লাহ তাআলা ঢালকে আপনাকে আমাকে রক্ষা করার তৌফিক দান করে দেন। সকলে বলুন আমিন। আমি আপনাদের মাঝে একটি হাদিসে মোবারক পাঠ করেছিলাম। নবীজি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন। নবীজি বলেন, ফেরেশতা এবং আমার আল্লাহ সহ সমস্ত প্রাণী যারা সেহরি খায় তাদের জন্য দোয়া করা হয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে রোজা আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন কেন? একমাত্র কেবলমাত্র মুত্তাকিন আল্লাহওয়ালা পরহেজগার বানাবার জন্যই আল্লাহ আমাদের রোজা দান করছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ।
রোজা আল্লাহ আমাদেরকে দান করছেন, এত দামি কেন রোজা? আমার আল্লাহ হাদিস কুদসির মধ্যে জানিয়ে দেয়, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ পাক বলেন রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ হলাম রোজাদারের জন্য। রোজা কার জন্য? আরো জোরে বলুন কার? রোজা হলো আমার জন্য, আমি আল্লাহ হলাম রোজাদারের জন্য। আমি একটু বাংলা কথা বলি। আল্লাহ পাক বলেন রোজা আমার জন্য, আমি হলাম রোজাদারের জন্য। সুতরাং রোজাদার যা তুমি আমি আল্লাহর কাছ থেকে নিয়া করো, আমি আল্লাহ যা তোমারে দিয়া পারি। কথা ক্লিয়ার? কথা বলেন, কথা ক্লিয়ার? এবার আসলে একটু বাস্তবতা। নবীজি বলেন লিসাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বলেন রোজাদারের জন্য দুটি আনন্দ। একটি আনন্দ হলো ইফতারের সময়। কোন সময়? সবাই বলেন কোন সময়? একটা আনন্দ হলো ইফতারের সময়। ওই সময় দেখবেন রোজাদারের কি আনন্দ আর কি অনুভূতি, একমাত্র রোজাদারই জানে, অন্য কেউ জানে না। জোরে বলুন ঠিক কি না? একমাত্র রোজাদারই অনুভব করে। আর আপনাদের সাথে যদি একজন বেরোজদারি থাকে, দেখবেন ডানে বামে তাকায়, ডানে বামে তাকায়, কয় কিরে তাকাস কেন? আমি যে রোজা রাখি না, কেউ দেখলো কিনা আমি এটা চাইতেছি। আমরা গ্রাম ভাষা, আমাদের গ্রাম ভাষা আমরা বলি, ভোলার গ্রাম ভাষা আমরা বলি, শোষা বিলারির মতন ডানে বামে তাকায়। কথা বলেন ঠিক কি না? এরপরে দেখেন রোজা, সারাদিন রোজা রাখার পর এক গ্লাস পানি পান করলেই তৃষ্ণা নিবারণ হয়ে যায়। আর বেরোজদারি এক গ্লাস তো দূরের কথা, পাঁচ গ্লাস খাওয়ার পরে আমার এখনো কিছুই হয়নি। জোরে বলুন ঠিক কি না? রোজাদার এক গ্লাস পান করার পরে আপনার আনন্দ অনুভূতি পেল কেন? বলে রোজাদারের সম্পর্ক আছে কার সাথে? একটু জোরে বলুন না, কার সাথে মিয়া? আল্লাহর সাথে। আর বেরোজদারির সম্পর্ক আছে কার সাথে? শয়তানের সাথে। কার সাথে? জোরে বলুন কার সাথে? শয়তানের সাথে। আল্লাহ আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুন। নাম্বার এক। নাম্বার দুই, দেখবেন আর পাঁচ মিনিট বাকি আছে, চার মিনিট বাকি আছে, এমন সময় রোজাদার ইফতারগুলো ডান হাতে বাম হাতে পাকায়, শরবতগুলো এলোমেলো করে, বিভিন্ন গ্রাম তৈরি হয়। যদি বলা হয় তোমাকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, এই রোজাটা ভাঙ, রোজাদার বলবে না, আমি আমার আল্লাহরে ভয় পাই। জোরে বলুন ঠিক কি না? কারে ভয় পায়? আল্লাহরে ভয় পায়। আর একটা আনন্দ হলো রোজাদারের সাথে যখন আল্লাহর সাক্ষাৎ হয়ে যাবে, লেকা রব্বি, আল্লাহর সাক্ষাৎ হয়ে যাবে, এমন আনন্দের এত অনুভূতি একমাত্র রোজাদারই জানে, অন্য কেউ জানে না। জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদার, আমি আল্লাহ রোজা তোমাদের উপর ফরজ করলাম। কেন আমি আল্লাহ ফরজ করলাম? জরিমানার জন্য নয়, আমি আল্লাহ তোমাদের কষ্ট দান করব, এই জন্য আমি আল্লাহ রোজা ফরজ করি না। রোজা ফরজ করলাম কেন? লাআল্লাকুম তাত্তাকুন, একমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রোজার মাধ্যমে তোমাদেরকে দামি বানাবো। জোরে বলি সুবহানাল্লাহ।
রোজার মাধ্যমে কিভাবে দামি বানানো হয়? রমজান মুবারকের মাসের মধ্যে একটা হলো সেহরি দামি হওয়ার সময়, এরপরে হলো রাত্র দামি হওয়ার সময়, এরপরে হলো দিন দামি হওয়ার সময়, এরপরে হলো ইফতার দামি হওয়ার সময়, এরপরে হলো তারাবি দামি হওয়ার সময়। পুরা সব সময়টা মাওলার কাছে দামি হওয়ার সময়। ধরে বলি সুবহানাল্লাহ। প্রতিদিন আমার আল্লাহ তাআলা ইফতারের সময় দশ লক্ষ জাহান্নামের কয়েদিকে ক্ষমা করে দেয়। আমি দোয়া করি, আপনিও দোয়া করুন, আয় আল্লাহ, ওই ক্ষমা প্রাপ্ত তালিকাদের মধ্যে আমার দাদা, আমার দাদি, আমার নানা, আমার নানি, আল্লাহ আমার আত্মীয় স্বজনদেরকে মাফ করে দেন আল্লাহ। দুনিয়ার ঘরে আগুন লাগলে আজ না কাল আগুন নিবানো সম্ভব হয়। অন্ধকার কবরের মধ্যে যদি একবার আগুন লাগিয়ে যায়, অন্ধকার কবরের আগুন কখনো নিবানো সম্ভব হবে না। অন্ধকার কবরের আগুন একমাত্র নিবানো সম্ভব হবে আপনারা আমার চোখের পানি জোরে বলুন ঠিক কি না? দশ লক্ষ জাহান্নামী কয়েদিকে আমার আল্লাহ ক্ষমা করে দেন। আর শেষ দিন যত মানুষকে আমার আল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত ক্ষমা করছে, তাদের সমপরিমাণ লোককে আমার আল্লাহ শেষ দিন আমার আল্লাহ ক্ষমা করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এত দামি কেন, এত দামি কেন? বলে আমার নবী জানিয়ে দেয়, রমজানে কোনো মানুষকে যদি কোনো বান্দা ইফতার করায়, নবীজি বলেন হাউজে কাউসার থেকে আমার আল্লাহ তাকে এক গ্লাস পানি দান করবেন, হাউজে কাউসার থেকে পানি তারে পান করাবেন, জান্নাতে যারা পর্যন্ত ওই বান্দার কোনো পিপাসা থাকবে না। সাহাবায়ে কেরাম বলেন, ও নবী আমার, আমাদের মধ্যে এমন কারো শক্তি নাই যে সামর্থ্য পরিমাণ পেট ভর্তি করে ইফতার করাবেন। নবীজি বলেন, না, পেট ভর্তি করে ইফতার করানো সম্ভব নয়। এক গ্লাস বা দুই গ্লাস, একটা খেজুর বা দুইটা খেজুর দ্বারা কেউ কাউকে যদি ইফতার করায়, আমার আল্লাহ তাকে ওই পরিমাণ সওয়াবের মালিক বানিয়ে দেন স্বয়ং আমার আল্লাহ। এর রহিমপুর এলাকার মুসলমান, আজ আমার ছেলে নিয়ে, আমার মেয়ে নিয়ে, আমার স্ত্রী নিয়ে দশ আইটেম পনেরো আইটেমের আমি ইফতারি খাই। আজ আমার পার্শ্ববর্তী গরিব ভালো করে পর্যন্ত ইফতার পর্যন্ত কিনতে পারে না, ভালো ইফতারি খাইতে পারে না, ভালো ইফতারি খাইতে পারে না। এমনকি আমাদের এতিমখানার মাদ্রাসায় অনেক এতিম, অনেক ছাত্র আছে, অনেক অসহায় ছাত্র আছে, অনেক মানুষ পর্যন্ত ইফতারের সময় হাজির হয়ে যায়। আপনি অনেক কিছুর মাধ্যমে ইফতার করেন, আর যদি তার থেকে কিছু একটা অংশ দিয়ে দেন তারাও ইফতার করতে পারবে। নবীজি বলেন, যেই বান্দা ইফতার করায় পরে আমার আল্লাহ ওর পরি খুশি হইয়া, মায়া হয়া, দয়া হয়া আমার আল্লাহ তাকে এই পরিমাণ সওয়াবের মালিক বানিয়ে দেয়, বরঞ্চ তার সওয়াব থেকে কখনো হ্রাস করা হয় না। জোরে বলুন ঠিক কিনা?
ও নবীর উম্মত, এই জন্য আমার আল্লাহ আপনাকে আমাকে দামি বানাবার জন্য একমাত্র কেবলমাত্র হলো রমজান মুবারক মাস। রমজানুল মুবারক মাস। এই জন্য নবীজি আমার জানিয়ে দেন, আমার আল্লাহ রমজান উপলক্ষে এই উম্মতকে পাঁচটা বৈশিষ্ট্য দান করেছে, অন্য কোন নবীর উম্মতকে আবার আল্লাহ কখনো দান করে না। এক নম্বর, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর নিকটে মৃগ নাভির চেয়েও বেশি দাম। জোরে বলি সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, ও যুবক ভাইরা, এই ঘ্রাণ ব্রাশ না করার কারণে নয়, মেসওয়াক না করার কারণে নয়, দাঁতের মধ্যে ময়লা, এই ময়লা আর ঘ্রাণ এইটা নয়, এই ঘ্রাণ হলো কোন ঘ্রাণ? দীর্ঘ সময় পর্যন্ত সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডোবা পর্যন্ত খাবার খাইলাম না, পানাহার খাইলাম না, কিছুই পান করলাম না, না খাওয়ার কারণে না খাওয়ার কারণে এত সময় পর্যন্ত পেট খালি থাকার কারণে একটা বাষ্প তৈরি হয়, একটা গ্যাস তৈরি হয়। নবীজি বলেন, এরে রোজাদার, তোমার মুখের ঘ্রাণ আমি মাওলার নিকটে মৃগ নাভির চেয়েও বেশি দাম। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর নবী আমার জানিয়ে দেন, রোজাদারের জন্য সমুদ্রের মাছ, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করে, এমনকি হিংস্র প্রাণী পর্যন্ত দোয়া করে, বিষাক্ত সাপ পর্যন্ত দোয়া করে, এরপরে হিংস্র বাঘ পর্যন্ত আপনার আমার জন্য দোয়া করে। আর বলে না আল্লাহ আপনি রোজাদারকে মাফ করে দেন, আয় আল্লাহ, আল্লাহ রোজাদার যুবককে মাফ করে দেন, আল্লাহ রোজাদার যুবতীকে মাফ করে দেন, আয় আল্লাহ, আল্লাহ রোজাদার আব্বাকে মাফ করে দেন, আল্লাহ রোজাদার আম্মাদার আম্মাকে মাফ করে দেন আল্লাহ। নবী বলেন এইভাবে শুধু প্রাণীরা আপনার আমার জন্য দোয়া করে, আর বলে আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। নবীজি বলেন দ্বিতীয় নম্বর হলো সমস্ত প্রাণীরা, হিংস্র প্রাণীরা মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে, আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। নম্বর তিন, আমার নবী জানিয়ে দেয়, তৃতীয় নম্বর হলো বছরের শুরু থেকে আমার আল্লাহ জান্নাতকে বলেন, ও জান্নাত সাজতে থাক, ও জান্নাত তুই সাজতে থাক। জান্নাত সাজতে শুরু করে দেয়, জান্নাত সাজা শুরু করে দেয়। আর বলেন আল্লাহ আমি কার জন্য সাজবো, কার জন্য সাজবো? ও যুবক, দিলটা একটু নরম করে দাও। তুমি রোজা না রাখলে ভালো লাগে, আমি রোজা রাখলে বড় ভালো পাই। তুমি আল্লাহরে না ডাকলে বড় ভালো লাগে, আর আমি আল্লাহরে, তুমি আল্লাহরে না ডাকলে বড় ভালো পাও, আমি আল্লাহরে ডাকলে বড় ভালো পাই। জোরে বলুন ঠিক কি না?
এমন সময় আমার আল্লাহ ফিরে ওই জান্নাত বলবো, আল্লাহ আমি কার জন্য সাজবো? আমার আল্লাহ জানিয়ে দেন আমার রোজাদারের জন্য সাজ, আমার রোজাদারের জন্য সাজ। দুনিয়ার কষ্ট মুজাহাদা সহ্য করিয়া, দুনিয়ার অক্লান্ত কষ্ট মুজাহাদা সহ্য করিয়া আমার রোজাদার আমি আল্লাহরে পাওয়ার জন্য জান্নাত আসবে। জান্নাতের বালাখানাটা যেন ভালো হয়, জান্নাতটা যেন এয়ার কন্ডিশন হয়, আমার রোজাদার দেখলে যেন জান্নাত তার মনটা যেন জুড়ে যায়। আল্লাহটা সাজো। এরপরে জান্নাতটা যখন সাজা শুরু করে দেয়, চতুর্থ নম্বর নবী আমার জানিয়ে দেয়, শয়তানকে শিকল বেঁধে আমার আল্লাহ সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেন। বলে কেন? যাতে বনি আদমের রোজার মধ্যে কোনো সমস্যা যেন না হয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শিকল দ্বারা শয়তানকে সমুদ্রের মধ্যে যখন নিক্ষেপ করে, আর রোজার মধ্যে যেন কোনো সমস্যা করতে না পারে। কিন্তু রোজা ওই শয়তান বলে, ও ভাই, এক মাস আমি তোমার সাথে রমজানে থাকবো না। বলে কেন থাকবো না? বলে আমার আমার আল্লাহ এখান থেকে বিতাড়িত করে দিলেন, আমি চলে যাই। তবে এক মাস আমি না থাকলে কি হয়? কারণ তুইও শয়তান, আমিও হয়ে গেলাম শয়তান। জোরে বলুন ঠিক কি না? কথাটা সঙ্গে বুঝছেন মনে হয় না? বলে ভাই রে ভালো করে শুনেন, এগারো মাস পর্যন্ত তোর লগে আমি ছিলাম, তুই নামাজ পড়স না, তোর লগে আমি ঘুমাইছিলাম, তুই বিড়ি খাইছো তো আমিও সেম খাইছি, তুই গাঁজা খাইছো তো আমিও খাইছি, তুই হারাম খাইছো তো আমিও সেম ছিলাম, তবে আমি তোর কাছ থেকে দোয়া নিয়ে ভাই বিদায় হয়ে যায়। বোঝেন তো ওই শালা কিভাবে কান্দে, বাংলা ভাষায় আর কি। ভাই রে আমি চলে যাই। বলে কেন যাবি, থাক। না আমি আর থাকতে পারবো না, আল্লাহ আমারে শিকল ধারা আমার সমুদ্রের মধ্যে নিক্ষেপ করবে, আমি আর থাকতে পারবো না। তবে হ্যাঁ, আমি থাকলেও কোনো সমস্যা নেই, না থাকলেও সমস্যা নেই। বলে কেন? তোর লোকে এগারো মাস থাকতে থাকতে আমিও শয়তান হয়ে গেছি, তুইও শয়তান হয়ে গেছিস। জোরে বলো ঠিক কি না? আরো জোরে বলো ঠিক কি না? সুতরাং এই মাস থেকে আমার কোনো লাভ নাই, তুই তো শয়তান আমিও শয়তান, তবে আমার জিম্মাদারি আমার খেলাফত আমি তোরে দিয়ে দিলাম। সকলে বলি নাউজুবিল্লাহ। এরপরে শয়তান খেলাফত দিয়া ও চলে যায়। কিন্তু শুনেন, ইমানদারের কাছেও শয়তান আসতে পারে না। জোরে বলো ঠিক কি না? ইমানদারের কাছেও শয়তান আসতে পারে না, কাছে আসতে পারবে না। সম্মানিত হাজিরিন, আসুন সর্বশেষ আল্লাহ রোজাদারকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার বলেন মিয়া, রোজাদারকে ক্ষমা করে দেন। সাহাবায়ে কেরাম বলেন, নবী আমার ক্ষমাটা কবে হয়? শবে কদর হয়? নবী বলেন না, শবে কদর না। কেন তোমরা জানো অনুভব, মানুষ অনুভব করে সাতাইশে রমজান মনে হয় শবে কদর না। নবীজি বলেন রমজানের বাহিরে আমার জীবদ্দশা আমি দুইবার শবে কদর পেয়েছি। সকলে বলে আল্লাহু আকবার।
প্রথম দশ প্রথম দশ রমজানের মধ্যে শবে কদর পেয়েছি, দ্বিতীয় দশ রমজানের মধ্যে শবে কদর পেয়েছি, তৃতীয় রম দশ রমজানের মধ্যে অবশ্যই শবে কদর পেয়েছি। অনেক বুজুর্গরা সাতাইশ তারিখ শবে কদর পেয়েছেন। এই জন্য আমরাও বেশিরভাগ মুসলমানরা বেশিরভাগ আমরাও একটু কম বেশি বেশি আবাদত করি সাতাইশে রমজান, ঠিক কিনা? তারপরে যখন বললেন ক্ষমাটা কি শবে কদর হয়, নবীজি বলে না, নিয়ম হলো শ্রমিক তার কাজ করার পর তাকে পারিশ্রমিক দেওয়া হয়, ঠিক কিনা বলুন? তো আল্লাহ নবীর ওয়াদা হলো, প্রতিশ্রুতি হলো, নবীর জবান থেকে আমরা বুঝতে পেরেছি রমজানের রোজাগুলো রাখার পর আল্লাহ তাআলা বলেন রোজাদার আয়, আমি আল্লাহ তাআলা তোদের জন্য হয়ে গেলাম, তোরা আমার জন্য হয়ে গেলি। চিৎকার করে বলে আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। ওই মাহে রমজানের রোজা রাখার দরকার আছে নাকি নাই? কথা বলেন, আছে নাকি নাই? দুইটা হাত মাওলার দেখাই দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ আপনাকে আমাকে রোজাগুলো রাখার মতো তৌফিক দান করে দেন, সকলে বলুন আমিন। রমজানুল মুবারক মাসটাকে আমরা দুই ভাগে আমরা আমলের মাধ্যমে কাটাবো ইনশাআল্লাহ। নবীজি বলেন, প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আমরা কাটাবো, এরপরে ইস্তেগফারের মাধ্যমে কাটাবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুই কাজ বেশি বেশি করতে হবে, তার মধ্যে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে হলো ইস্তেগফার। আর দুই কাজ আমাদের করা ছাড়া উপায় নাই। একটা হলো আল্লাহর কাছে জান্নাত চাওয়া, আয় আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করে দেন, আয় আল্লাহ আপনি আমাকে জান্নাত দান করে দেন, আয় আল্লাহ আপনি আমাকে জান্নাতুল ফেরদৌস দান করে দেন। সকলে বলুন আমিন। আর একটা হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি চাওয়া, আয় আল্লাহ গুনাহ করেছি, নাফরমানি করেছি, এ মাওলায়ে কারিম আপনি আমারে মাফ করে দেন। এইভাবে জাহান্নামের আগুন থেকে মাফ চাওয়া। ও আল্লাহ ওই মাকে রমজানের পবিত্রতা অর্জন করে করে আখেরাতে সাজাতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দেন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, এখন আমি অল্প সময়ের জন্য আমি আল্লাহর জন্য আমি আপনাদের সামনে বসলাম। যেই কালামের মজলিসে বসলাম ওই কালামের মজলিসে বসার মতন আমি উপযুক্ত ছিলাম না, ওই কালামের কথাগুলো শোনার মতন আমি উপযুক্ত ছিলাম না। নিয়ত করলাম, দোয়া করলাম, চেষ্টা করলাম, এই দামি ময়দানে কবুল করছেন তিনি কে?
আর জোরে বলুন কে কবুল করছেন আমার আল্লাহ। এই জন্য আমার আল্লাহ জানিয়ে দেয়, দামি ময়দানে বসলাম, জীবনটা সাজাতে হবে দামিদের কাতারে, জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। আল্লাহ পাক বলেন, এরে বান্দা, জীবনটা দামি, তোর যৌবনটা দামি, হায়াতটা দামি বানাবার জন্য, সংসার জীবনটা দামি বানাবার জন্য, টাকা পয়সা অর্থ সম্পদ দামি বানাবার জন্য, এরে বান্দা মরণের আগে খরচ কর। আমি আল্লাহর দেওয়া থেকে বান্দা তুই মরণের আগে খরচ কর, তাহলে আমি আল্লাহ তোমার সব চাইতে দামি বানাবো। জোরে বলে সুবহানাল্লাহ। আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, কে কি পারো তোমরা তাড়াতাড়ি আল্লাহর জন্য দাও, আল্লাহর রাস্তার জন্য দাও। ঠিক তদ্রূপ আমি আমি একজন মুসাফির, আমি অনেক দূর থেকে এখানে সফর করে এসেছি। আমার দোয়ার মাধ্যমে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। নবীজি বলেন, তিন ব্যক্তি দোয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। এক ব্যক্তি হলো মুসাফির, মা বাবা, আর হলো মাজলুম যার প্রতি জুলুম করা হয়েছে। তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে পৌঁছে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, এই যে এতিমখানার জন্য, মাদ্রাসার জন্য অনেক বড় কাজ হয়ে গেছে, অনেক টাকা ঋণী হয়ে গেছে। এই জন্য আমি আপনাদের সামনে কিছু চাবো, আমার আল্লাহ আপনাকে আমাকে দেওয়ার মতো তৌফিক দান করে দেন। সকলে বলুন আমিন। আল্লাহ নবী যখন চাদর বিছিয়ে দিলেন, এমন সময় সমস্ত সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী দান করলেন। সমস্ত সাহাবায়ে কেরাম যার যার সামর্থ্য অনুযায়ী দান করলেন। একজন মহিলা শুধু কান্নার আওয়াজ, শুধু কান্নার আওয়াজ। একবার ডানে যায়, আবার মহিলা বামে যায়, আবার সামনে যায়, আবার পিছনে যায়। এইভাবে যখন পাগল পাড়া হয়ে গেল, এইভাবে যখন পাগল পাড়া হয়ে গেল, হঠাৎ করে মহিলা হোঁচট খেয়ে দাঁড়িয়ে আছে, আর ডানে যায় না, বামে যায় না, সামনে যায় না, পিছনে যায় না, কিং করতে বিমূঢ় হয়ে গেল। আর মহিলা বলেন, এখন আমার জন্য কোনো ভয় নাই, কারণ আমার নবীর হাতে দেওয়ার মতন আমার টাকাও নাই, আমার কোনো পয়সাও নাই, কিন্তু আমি দেখতেছি আমার কোলের মধ্যে আমার একটা সন্তান দুগ্ধ পান করতেছে, এই সন্তানটা আমি নবীর কাছে হাদিয়া দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন ইমান আর কেমন আমাল! এরে আম্মা জান, একজন আনসারি মহিলা যদি কোলের সন্তান দিয়ে দিতে পারে, ও যুবক ভাই, ও আব্বা জান, একজন কোলের সন্তান যদি দিয়ে দিতে পারে, ওই নবীর ঘরই তো হলো মাদ্রাসা। এমন মাদ্রাসায় পড়েই তো আজ আমি আপনাদের সামনে দুই একটা কথা বলার জন্য হাজির হয়ে গেলাম। এমন মাদ্রাসায় পড়ে আজ আমাদের মাঝে প্রধান আলোচক হাদায়েতুল্লাহ নুরির মতন ব্যক্তি এমন একটা মাদ্রাসায় পড়ে দামি হয়ে গেছে। ও আল্লাহ পাকের বান্দারা, যখন মহিলা হোঁচট খেয়ে দাঁড়িয়ে আছেন আর কান্না বন্ধ করে নবীর কাছে দৌড় শুরু করে দিল, নবীর কাছে হাজির হয়ে গেল। আর মহিলা কান্নার আওয়াজ, ওই মহিলার চোখের পানি দেখে নবী পর্যন্ত সহ্য করতে পারে না। সাহাবা একরাম পর্যন্ত হাউমাউ করে কান্না শুরু করে দিল। নবী বলেন, রে মহিলা তুমি কেন আসছো বলো? উনি বলেন, ও নবী, আমার দেওয়ার মতন কোনো টাকা নাই, আল্লাহর জন্য আপনি চেয়েছেন দেওয়ার মতন কোনো টাকা নাই, এই জন্য আমি আমার সন্তানটা নিয়ে আসলাম, গ্রহণ করুন। নবীজি বলে, না রে মহিলা না, তুমি নিয়ে নাও, ভবিষ্যতে কাজে আসবে। মহিলা হাউমাউ করে কান্না আরো শুরু করে দিল আর বলে, নবী আমার, আমি নেওয়ার জন্য আসি না, আমি আপনার কাছে দেওয়ার জন্য আমি চলে আসলাম। নবীজি বলেন, কেন তোমার দুধের সন্তানটা দিতে চাও বলো? তিনি বলেন, নবী আমার, আপনি যখন যুদ্ধের ময়দানে যাবেন, শত্রুপক্ষ আপনাকে দেখিয়া দেখিয়া তীর মারবে, তরবারি দিয়ে আঘাত করবে, অস্ত্র দিয়ে আঘাত করবে, আমি মা হয়ে সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। কারণ আমার জানের সে নবী আমার, নফসের সে নবী আমার, এমনকি কলিজা দিয়ে আমি আপনাকে বেশি ভালোবাসি। ও নবী আমার, আপনাকে আক্রমণ করবে, আমি মা হয়ে সহ্য করতে পারবো না, এই জন্য আমার কোলের সন্তানটা দিয়ে দিলাম, যাতে করে আপনারা যখন বেঈমানেরা যখন আঘাত করবে, আমার সন্তান এইভাবে আপনি ঢালের মতন ধরবেন, যাতে করে সমস্ত আঘাতগুলো আমার সন্তানের গায়ে লাগে, আপনি নবীর গায়ে যেন না লাগে। এই কথা শোনার পর নবী পর্যন্ত আর সহ্য করতে পারে না, সাহাবায়ে কেরাম পর্যন্ত হাউমাউ করে কান্না শুরু করে দিল। আর বলেন, নবী আমার, এই মহিলার ইমান তাকে কোন জায়গায় নিয়ে পৌঁছে দিল, আর আমার ইমান আমারে কোন জায়গায় নিয়ে পৌঁছে দিল। ও নবীর উম্মত, রহিমপুর এলাকার যুবক ভাই ও আব্বা জানেরা, আম্মা জানেরা, আমি আপনার কাছে ছেলেও চাবো না, মেয়েও চাবো না। আমার আল্লাহ জানে দেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ যেই তোমারে টাকা দিলাম, যেই তোমারে পয়সা দিলাম, যেই তোমারে ধন দৌলত দিলাম, ওই টাকা থেকে, ওই পয়সা থেকে ও বান্দা আমি যেই টাকা দিলাম, জমি দিলাম, জমা দিলাম, ওই টাকা পয়সা থেকে বান্দা তুই খরচ কর। কোন সময় খরচ করব আমার আল্লাহ জানে দেন, ওই সময়টার কথা আমার আল্লাহ জানে দেন। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মরণ আসার আগে আগে বান্দা খরচ কর, মরণ আসার পরে খরচ করলে লাভ কখনো হবে না। জোরে বলুন ঠিক কি না? এরে আব্বা জানাও যুবক, ওই যে সুনামগঞ্জ ছাতক এলাকার ঘটনা, একুশে ফেব্রুয়ারি যুবকের বিবাহ দিন তারিখ নির্ধারণ করা ছিল। আর কত বড় আনন্দ, কত মনের মধ্যে অনেক বড় আশা ভরসা বসে আছে। এমন সময় বিশ তারিখ ওই যুবক হুন্ডা যখন ড্রাইভ করতেছে, ড্রাইভ করতে করতে হঠাৎ করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। রোড অ্যাক্সিডেন্ট করে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। গাঁটটা এক জায়গায় ভিন্ন পড়ে আছে, শরীরটা আরেক জায়গায় ভিন্ন পড়ে আছে। এরপরে দেহর দেহর কর্তৃত্ব অংশগুলো বিভিন্ন জায়গায় পড়ে আছে। যুবকের চেহারাটা দেখা মাত্র অনেকক্ষণ পর্যন্ত কাঁদলাম। অনেক বড় উঁচা লম্বা, অনেক বড় সুন্দর চেহারা, চেহারা স্ট্রাকচার খুবই ভালো, চেহারাটার মধ্যে তিল পরিমাণ কোনো দাগ নাই। যেই যুবক যেই গেটের মধ্যে দিয়া তাকে রিসিপশন করে নেওয়া হবে, ফিতা কেটে তাকে নেওয়া হবে, আর ওই যুবকের লাশ বিকালবেলা ওই আপনার স্টেজ দিয়া তাকে নেওয়া হয়। এখন তাকে নেওয়া হয় না, যুবকের লাশ নেওয়া হয়, যুবকের লাশ নেওয়া হয়। ও আল্লাহ, এই জন্য আমার আল্লাহ জানে দেয়, বন্দা মরণ আসার আগে আগে খরচ কর। ও আম্মা জানা কোনো পর্যন্ত চোখের পানি, আম্মা জান বলে আমার সন্তান, আমার সন্তান সন্তান বলে আর্তনাদ করে, আব্বা জান সন্তান সন্তান বলে আর্তনাদ করে। এরপরে শাশুড়ি আম্মা পর্যন্ত অপেক্ষমান, এখনো পর্যন্ত স্ত্রী অপেক্ষমান আছে, আমার স্বামী সময় মতন চলে আসবে। কিন্তু না না, সামান্য একটা দুর্ঘটনা জীবনের ইতি হয়ে গেল। এই জন্য আমাকে আপনা আমাকে আমার আল্লাহ কখন জানি দুনিয়ার জমিন থেকে বিদায় করে নেবেন। সময় সুযোগ হয়ে গেল, রমজান মাস চলে আসছে, দামি সময় সুযোগ চলে আসছে। এই জন্য আল্লাহর কালামের জন্য, এতিমখানার জন্য আল্লাহ পাকের কোন বান্দা আছেন বিশ হাজার টাকা দিয়ে সদস্য হয়ে যাওয়ার জন্য, আমি একজন মুসাফির, আপনার জন্য দোয়া করব। সমস্ত মাহফিলে আমি আপনার জন্য দোয়া করব, যাতে করে আমার আল্লাহ আপনারা আমার না দামি বানায়া অন্ধকার কবরে যেন আমার আল্লাহ যেন ডাক না দেয়। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।